তার বিরুদ্ধে ফাঁসির রায় দিতে হবে। শেষ কথা হলো, আজকে হেফাজতের মামলাগুলো কেন প্রত্যাহার হয় নাই? অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার মামলাগুলো কি অবস্থা জানি না, কিন্তু এই দেশের নিরপরাধ, নিরহ, নিরস্ত্র উলামায়ে কেরামের উপরে স্টিম রোলার চালিয়েছে এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে কোন অবস্থাতে ছাড় দেওয়া যাবে না। তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে আইনি প্রক্রিয়া নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের সকল নেতাকর্মী যারা এই দেশের মুসলমানদের উপরে গণহত্যা চালিয়েছে, অত্যাচার করেছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে নিয়ে আগামী দিনে হেফাজতের সকল কর্মকাণ্ডে, কর্মসূচিতে ঐক্যবদ্ধভাবে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আরেকটি কথা, বিগত জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, যারা আওয়ামী ফ্যাসিবাদের জুলুমের শিকার হয়েছে, তাদের ঐক্য সবাইয়ের অপরিহার্য দাবি। আমরা লক্ষ্য করছি এই ঐক্য বিনষ্ট করে আরেকটি চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন করার ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশের সকল নাগরিক, তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্ত মোকাবেলা করব, সেই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমরা এখান থেকে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, বক্তব্য হইল শরীয়ত বিরোধী নারী নীতিমালার সকল কার্যক্রম বন্ধ করতে হবে। আরেকটা কথা বলতে চাই, জুলাই আগস্ট বিপ্লবকে ষড়যন্ত্রের, ভারতীয় ষড়যন্ত্রের মাধ্যমে যারা ব্যর্থ করে দিতে চায়, আজকে বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, তাদের কোন ষড়যন্ত্রে মান অভিমান করা যাবে না। তৌহিদি জনতা মাঠে আছে। জুলাই আগস্টের গণহত্যা, শাপলার গণহত্যার বিচার করা এবং একটি নির্বাচন উপহার না দিয়ে আপনি যেতে পারবেন না।